tarapada_roy ছোট গল্প। লিখেছিলাম নাকি কাণ্ডজ্ঞানে জীবজন্তুর বিষয়ে এর আগে। মাত্র 15 মাসে কীরকম যেন স্মৃতি বিভ্রম হচ্ছে আমার। তাছাড়া একই লোকের কাছে একই রসিকতা দুবার করার চেয়েও অনেক বেশি বিপজ্জনক এই রসিকতা একই পৃষ্ঠায় একাধিকবার করতে যাওয়া। খেয়াল করতে পারছি বানর নিয়ে গরু নিয়ে লিখেছি, কিন্তু পুরোপুরি জীবজন্তু নিয়ে বোধহয় নয়। সে যা হোক, এখন যে গল্পটা উল্লেখ করছি সেটা নিশ্চয় আগে লিখিনি, তার কারণ একটা বিলিতি কার্টুনে আমি নিজেই মাত্র গতকাল এটি দেখেছি ও পড়েছি। এটা ক্যাঙ্গারুদের গল্প। খুব ভিড়, সেই ভিড় ঠেলতে ঠেলতে বাপ ক্যাঙ্গারু আর মা ক্যাঙ্গারু একটি ফাঁকা এসে দাঁড়াতেই বাপ ক্যাঙ্গারু জিজ্ঞাসা করছে, খোকা খোকা কই? মা ক্যাঙ্গারু তার শরীরের মধ্যে শূন্য পকেটের দিকে তাকিয়ে বলছে, সর্বনাশ, খোকা তো ওই ভিড়ের মধ্যে পকেটমার হয়ে গেল। জীবজন্তুর খোকাদের নিয়ে এরকম আরেকটি অনেক দিন আগে দেখা ব্যঙ্গচিত্র মনে পড়ছে। সেটি অক্টোপাসদের নিয়ে। একটি বড় অক্টোপাস, তার চারপাশে কিলবিল করছে ছোট ছোট অক্টোপাস। সেই ছোট অক্টোপাসগুলি বড়টির বাচ্চা, তারা তাদের মাকে জোর করছে, মা তুমি আমাদের বলে দাও কোনগুলি আমাদের পা আর কোনগুলি আমাদের হাত। কিন্তু মা অক্টোপাস এই সাংঘাতিক প্রশ্নের কি উত্তর দেবে? মা অক্টোপাস নিজেই কি জানে কোনগুলো তার হাত আর কোনগুলো তার পা? আর সবচেয়ে বুদ্ধি বড় কথা, তা জানারই বা দরকার কি? অক্টোপাসের ব্যক্তিগত সমস্যা কিংবা তার জ্ঞান বুদ্ধি নিয়ে আমাদের তেমন মাথা ব্যথা নেই, বরং একটা কাণ্ডজ্ঞান এবং বাকশক্তি সম্পন্ন বিড়ালের কথা বলি। এই বিড়ালটি একটি প্রাচীন মাথা মোটা সাদা কালো হুলো বিড়াল। আমি নিজে সচক্ষে এই বিড়ালটিকে দেখিনি, কিন্তু অত্যন্ত বিশ্বাসযোগ্য এক ভদ্রলোকের মুখে এর বৃত্তান্ত শুনেছি। গরমের দিনের এক ভর দুপুরবেলায় সেই ভদ্রলোক চেতলার এক গলি দিয়ে গাড়ি চালিয়ে আসছিলেন। শুনশান মধ্য নিশীথের মধ্যে ফাঁকা চারদিক। হঠাৎ গলির মুখের একটু আগেই ভদ্রলোকের গাড়িটা কি করে খারাপ হয়, একবার হ্যাঁ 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 করে বন্ধ হয়ে গেল। প্রচণ্ড গরমে রাস্তায় পিচ গলছে, চারিদিকে রোদ্দুরে ঝাঁঝ, আশেপাশে জনমানব চোখে পড়ছে না। অন্তত গাড়ি ঠেলবার লোক সব রাস্তাতেই পাওয়া যায়, কিন্তু এই সময় সেটাও দেখা যাচ্ছে না। ভদ্রলোক নিজে গাড়ির যন্ত্রপাতি সম্পর্কে ভালো জানেন না, তবু নিরুপায় হয়ে গাড়ি থেকে নামলেন। নেমে সামনেটা খুলে ইঞ্জিনের মধ্যে তাকিয়ে দেখতে লাগলেন কোনো গোলমাল ধরা যায় কিনা। ঘামতে ঘামতে ইঞ্জিন পর্যবেক্ষণ করছেন। এমন সময় তার কানে এলো কে যেন মোটা গলায় বলছে, কার্বুরেটরে গোলমাল মনে হচ্ছে। একজন সাহায্যকারী পাওয়া গেল এই আশায় ভদ্রলোক মাথা তুলে দেখলেন মানুষজন কিছু নয়, একটা বেড়াল। ছোটবেলায় সুকুমার রায়ের হযবরল পড়ে আর 10টি শিশুর মতোই মজা লেগেছিল তার। সেই মজা, সেই কল্পকাহিনী কোনোদিন যে সত্যি হতে পারে এ তিনি গুণাক্ষরও কখনো ভাবেননি। সামনের একটি শতাব্দী প্রাচীন তিনতলা বাড়ির অর্ধভগ্ন দেয়ালের উপরে একটি প্রলম্বিত এবং তুলনামূলকভাবে বৃহৎ গন্ধরাজ ফুলগাছের ছায় পূর্ববর্ণিত সাদা কালো অভিজ্ঞ দর্শন বেড়ালটি বসে রয়েছে এবং সেই কথা বলছে। ভদ্রলোক মাথা তুলতে বেড়ালটি আবার গমগমে গলায় মানুষের মতো অবিকল বলল, কার্বুরেটর সারাতে হবে। ভদ্রলোক স্তম্ভিত হয়ে প্রাচীরস্থ বেড়ালটির দিকে তাকিয়ে রইলেন। এমন সময় তিনতলা বাড়ি থেকে এক বুড়ো ভদ্রলোক বাড়ির বাইরে বেরিয়ে এলেন। কালাচাঁদ, এই কালাচাঁদ, এই রকম হাঁকতে হাঁকতে। বেড়ালটিও দেয়াল থেকে এক লাফে ভেতরের দিকে নেমে চলে গেল। বুড়ো সদর দরজায় এসে গাড়ির সামনে বিপদগ্রস্ত ভদ্রলোককে দেখে জিজ্ঞাসা করলেন, কি হলো, গাড়ির কিছু খারাপ হয়েছে? বেড়ালকে কথা বলতে দেখার ধাঁধা ভদ্রলোকের তখনও কাটেনি। তিনি বললেন, একটা বেড়াল আমাকে বললে। অবিশ্বাস্য ব্যাপার। ভদ্রলোককে বাক্য সম্পূর্ণ করতে না দিয়ে বুড়ো বললেন, বেড়াল? কালাচাঁদ? ওই সাদা কালো যেটা এই দেয়ালের উপর বসেছিল? ভদ্রলোক বললেন, আজ্ঞে হ্যাঁ, ওই সাদা কালো বেড়ালটা। বুড়ো জিজ্ঞাসা করলেন, কি বলেছে কালাচাঁদ? ভদ্রলোক রীতিমতো বিচলিত হয়ে বললেন, বেড়ালটা বলল আমার গাড়ির কার্বুরেটরটা নাকি খারাপ হয়েছে। বুড়ো হো হো করে হেসে বললেন, কালাচাঁদ বুঝি তাই বলেছে? কালাচাঁদের যত মাতব্বরি, ও গাড়ির কি বোঝে, আপনি ওর কথা বিশ্বাস করবেন না। এই কাহিনীর বাকি অংশ আমাদের এই জীবজন্তুর কাণ্ডজ্ঞানে প্রয়োজন নেই। বিশ্বাস করার মতো গল্প নয় এটা, শুধু যিনি বলেছিলেন তার উপর আস্থা আছে বলেই এই গল্পটা লেখার সাহস হলো। তবে কিছুদিন আগে সোভিয়েত রাশিয়া থেকে বাতির নামে যে কথা বলা হাতির বাচ্চার সংবাদ প্রচারিত হচ্ছে, সেটা পড়ার পর বুঝতে পেরেছি শুধু চেতলার বেড়াল নয়, রাশিয়ার হাতিও মানুষের ভাষায় কথা বলতে পারে। আর বাতিরের কথাবার্তা অতি চমৎকার। সে মোটেও কালাচাঁদের মতন শয়তান নয়। তার একটাই দোষ, কাণ্ডজ্ঞান লেখক তারাপদ রায়ের মতো সে অনবরত নিজের কথা বলে। বাতির খুব ভালো, বাতিরকে স্নান করার জল দাও কই, বাতিরের খাবার কোথায় ইত্যাদি নিতান্ত আত্মগত ভাষণ বাতিরের, যা টেপ রেকর্ডারে ধরা পড়েছে। অবশ্য ক্যাঙ্গারু, অক্টোপাস, বেড়াল বা হাতির বাচ্চা নয়, কথা বলার গল্প ঘোড়াকে নিয়ে বেশি।
অনেক গল্পের মধ্যে থেকে দুরকম দুটো ঘোড়ার কথা বেছে নিচ্ছি। প্রথমটি ঘোড়দৌড়ের ঘোড়া। ধরা যাক ঘোড়াটির নাম যেমন হয় হ্যাপি বয়। হ্যাপি বয়ের জীবন কিন্তু খুব হ্যাপি নয়। সে রেসে দৌড়ায় বটে, কিন্তু তার স্থান খুব উঁচুতে নয়। সে মোটেই বাজি জিততে পারে না। জুয়ারিরা সেই জন্য তার উপর বিশেষ বাজি ধরে না। সেদিন একটা রেসে অন্যান্য ঘোড়ার সঙ্গে হ্যাপিও বয় রয়েছে এবং যথারীতি তার উপরে বিশেষ কেউ বাজি ধরেনি। রেস আরম্ভ হওয়ার কিছু আগে রেস কোর্সের বুকিং কাউন্টারে কর্মরত ভদ্রলোক হঠাৎ শুনলেন ফ্যাঁসফ্যাঁসে গলায় কে একজন বলছে, দাদা হ্যাপি বয়ের উপরে 10,000 টাকা ধরছি বলে এক তারা নোট কাউন্টারের সামনে এগিয়ে দিয়েছে। কাউন্টার ভদ্রলোক কি একটা হিসেব মিলাচ্ছিলেন। তিনি হঠাৎ মাথা তুলে দেখেন একটা ঘোড়া 10,000 টাকা নোটের বান্ডিল কাউন্টারে পড়ে গেছে। সুখের বিষয় তিনি আঁতকে ওঠেনি। রেসকোর্সে কাজ করে করে ঘোড়া ও মানুষের প্রভেদ করতে তার একটুও সময় লাগে, কিন্তু তার প্রতিক্রিয়া হলো হ্যাপি বয় শুনে তিনি চঞ্চল হয়ে জিজ্ঞাসা করলেন, হ্যাপি বয়ের উপরে 10,000 টাকা কেন? কাউন্টারের উপর থেকে সেই ঘোড়াটি বলল, কারণ আমি হ্যাপি বয়। দ্বিতীয় গল্পে ঘোড়াটি অবশ্য সাধারণ চড়বার ঘোড়া। এক ঘোড়সাওয়ার তার ঘোড়া থেকে মাটিতে ছিটকে পড়ে আহত হয়েছিলেন। সেই ঘোড়াটি সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে এক পশু চিকিৎসককে ডেকে নিয়ে প্রভুর কাছে অকুস্থলে ফিরে আসে। পরে ওই ঘোড়ার মালিককে তার ঘোড়ার বুদ্ধির প্রশংসা করলে তিনি আপত্তি জানাতেন, একেই বলে ঘোড়ার বুদ্ধি। আমি কি ওর মতো ঘোড়া নাকি যে আমার জন্য ঘোড়ার ডাক্তার ডেকে এনেছে? এত সব অলীক কাহিনীর শেষে একটি সত্যিকারের ঘটনা বলি। সেটা অবশ্য ঘোড়ার কথা বলার গল্প নয়, মানুষের কথা না বলার গল্প। ছোটবেলায় আমাদের এক প্রতিবেশীর একটি ঘোড়া ছিল। সেটি তার বাড়িতেই থাকতো। কালে ভদ্রে কখনো চড়তেন। সকালবেলা তিনি ঘুম থেকে উঠে ঘোড়াটিকে নিঃশব্দে ঘাড়ে ধাক্কা দিয়ে আস্তাবল থেকে বার করে দিতেন। ঘোড়ার খাওয়ার পরে পাত্রে ভুসি ছোলা ইত্যাদি দিয়ে সেই টিনের পাত্রটি কেমন একটি লাঠি দিয়ে বাজিয়ে ঘোড়াটি অন্যমনস্ক থাকলে তার দৃষ্টি আকর্ষণ করতেন খাদ্যের প্রতি। এমনকি ওই ঘোড়া চড়ে কখনো কোনো মোড়ের কাছে এলে ডাইনে বা বাঁয়ে ইত্যাদি না বলে ঘোড়া থেকে নেমে লাগাম টেনে নির্দিষ্টমুখী হয়ে আবার ঘোড়ায় চড়তেন। তার এই ব্যবহারে অবাক হয়ে একদিন আমি জানতে চেয়েছিলাম, অন্যরা যেমন বাঁয়ে ডাইনে বলে খাবার দিয়ে ডাকে, আপনি তা করেন না কেন? ঘোড়া তো এইসব কথা বেশ বুঝতে পারে। তিনি গম্ভীর মুখে আমাকে বলেছিলেন, এ বেটা আমাকে 3 বছর আগে একবার অন্যায়ভাবে চাটি মেরে ফেলে দিয়েছিল, তারপর থেকে আমি ওর সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছি।